ছোট মাছ দিয়ে করলা চচ্চড়ি। অনেকদিন পর একটু চচ্চড়ি খেতে ইচ্ছা করলো করলা দিয়ে, তো ভাবলাম যে আজকে করি। ছোট মালা মাছ দিয়ে চচ্চড়িটা করেছি। যাই হোক, তো চলেন শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমি চচ্চড়ি করব ছোট মাছের। তো শুরুতেই হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে করলা, পেঁয়াজ, তারপরে ছোট মালা মাছ, আলু, মরিচ নেওয়া হয়ে গেছে কড়াইতে। করলাটা আমি একটু বড় করে কেটে ভাপ দিয়ে নিয়েছি যেন তিতাটা কম লাগে। তো সব কিছুই আমি কড়াইতে নিয়ে নিয়েছি, যেটা মাখিয়ে বসিয়ে দিব আর কি একবারে, তাই আমি দেখিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি এটার মধ্যে মশলাগুলো অ্যাড করবো, যেটা বেশি কিছু আমি অ্যাড করবো না আজকে। তো এখানে হচ্ছে আমি লবণ, হলুদ আর অল্প পরিমাণ ধনিয়া গুঁড়া নিয়েছি, আর হচ্ছে তেল দিব সামান্য পরিমাণে, দিয়ে আমি ভালো করে মাখিয়ে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। তো এটা তো নাড়াচাড়া করার তেমন কিছু নেই, একটু মানে আমি তো শুকনো শুকনো করে ফেলবো, একদম পোড়া পোড়া করে ফেলবো আর কি। তো এই তো বলক চলে আসছে। এ পর্যায়ে আপনারা একটু ধনেপাতা অ্যাড করতে পারেন। আমি এখানে একটু সামান্য ভাজা জিরা গুঁড়ো অ্যাড করছি, এতে স্বাদটা আরও ভালো আসবে। তো এই তো আমার হয়ে গেছে, আমি টানিয়ে নিয়েছি পুরোটা। এই যে দেখতে পাচ্ছেন কতটুকু হয়ে গেছে। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, ভালো লেগেছিল খেতে। আর এই গরমের মধ্যে করলাটা খেতে কিন্তু খারাপ লাগে না। এই যে দেখতে পাচ্ছেন আমার নিচে তেলটা দেখা যাচ্ছে, মানে এরকম পোড়া পোড়া করে নিয়েছি আমি। আপনারা চাইলে সামান্য ঝোলও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তো একবার হলে ট্রাই করে এভাবে দেখতে পারেন, মানে খুবই ভালো লাগে। ছোট্ট একটি রেসিপি শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।